তো গাইস, আজকে আমরা আসছি শিবেরহাটে। শিবেরহাটে এখানে আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমাদের এখানে ব্যারিস্টার সুমনের ফুটবল যে দল এবং সেটার সঙ্গে আমাদের সন্দ্বীপের যে ফুটবল দল, এই দুটা দলের মধ্যে খেলা হবে এবং এই খেলাটা শিবেরহাট মাঠে হবে। তো এর জন্য আমরা এখন কমপ্লেক্স থেকে সোজা শিবেরহাটে আসছি এবং শিবেরহাটে এসে এখন আমরা খেলাটা দেখবো। এখানে আমার কিছু দায়িত্ব আছে, হয়তো সেগুলো পালন করতে হবে, আর যদি না হয় তাহলে খেলার ভিডিওগুলো ঠিকভাবে করবো। তো চলেন শুরু করি। ওকে, সো আমরা এখন একবারে মাঠের সামনে, অনেকটা আমরা এদিকে আসছিলাম একটু পিছনে গাড়ি রাখার জন্য। সো গাড়িটা রেখে এখন আমরা সামনের দিকে যাব। তো অনেক মানে সন্ধ্যের মধ্যে অনেক, শুধুমাত্র হয়তো ব্যারিস্টার সুমন আসছে এই জন্যই মেবি অনেক দর্শক দেখা যাচ্ছে। এদিকে পুরোটা গাড়ি এবং সাইকেলে ভরপুর, পুরো রাস্তাটাও সাইকেল এবং ভর গাড়িতে ভরপুর, তারপর মানুষজনে ভরপুর। আমি জানি না মাঠের ভিতরে ঢুকলে আসলে কেমন লাগবে। সো এই মাত্র এটা হচ্ছে মাঠের গেট। সো আমরা মাত্র মাঠের ভিতরে ঢুকলাম, মাঠের ভিতরে ঢুকে এখন সামনের দিকে যাওয়া হচ্ছে। ব্যারিস্টার সুমন অলরেডি ওনার বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। সো দেখা যাক, খেলা ইতিমধ্যে আরম্ভ হয়ে যাবে এবং আরম্ভ হয়ে যাওয়ার পর
টিনের উপরে বসবেন না, যারা টিনের উপরে আছেন টিনের ঘরটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আপনারা নিচে নেমে মাঠের পাশে অবস্থান করুন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন ফুটবল একাদশ এবং সন্দ্বীপ আবাহনী ক্রীড়া চক্র দলটি সেই সাথে তারা এই মুহূর্তে মাঠে অবস্থান করছেন। দর্শকদের কাছে অনুরোধ থাকবে খেলা শেষ হওয়া পর্যন্ত শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে, শান্তি শৃঙ্খলা আমাদেরই হাতে, আমরা এটাকে সর্বোচ্চ সুন্দর ব্যবহার দিয়ে আজকের এই খেলাটি পরিচালিত করতে সহায়তা করবো।
তো একটু পরে খেলা শুরু হবে।
শহীদ একদম উপরে যারা বসছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, এটি ঝুঁকিপূর্ণ, আপনি এভাবে বসবেন না, আপনারা সুশৃঙ্খলভাবে মাঠের চারপাশে অবস্থান করবেন।
আমাদের খেলা সবকিছু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, একদম একেবারে সমস্ত প্রস্তুতি শেষ। এখন খেলা শুধুমাত্র শুরু হবে, তারই অপেক্ষায় সবাই বসে আছেন। এখন জাতীয় জাতীয় সঙ্গীত শুরু হবে এবং জাতীয় সঙ্গীত শুরু হওয়ার পরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলাটা শুরু হবে।
আমরা এখন সবাই দৃষ্টি আকর্ষণ করবো জাতীয় সঙ্গীত। আমরা সবাই দাঁড়িয়ে সম্মান জানাবো জাতীয় সঙ্গীতের প্রতি, আমরা সবাই দাঁড়িয়ে সম্মান জানাবো জাতীয় সঙ্গীতের প্রতি। জাতীয় সঙ্গীত চলাকালীন
তো জাতীয় সঙ্গীতের সম্মান দেখানোর জন্য সবাই মাঠের একেবারে চারপাশে যারা যারা আছেন সবাই একেবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরপর এখন জাতীয় সঙ্গীতের জাতীয় সঙ্গীতের সম্মান রক্ষা করবেন।
সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করব।
সো খুবই সুন্দর একটা মুহূর্ত এটা।
ধন্যবাদ। আমি মিডিয়া কর্মী এবং সকল ভাইদেরকে বলছি, আপনারা দ্রুত মাঠ ত্যাগ করেন, আমরা এখনই খেলা শুরু করব।
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শুধু দর্শক মণ্ডলী, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি সিলেট এবং সন্দ্বীপ।
হারানোর মানসিকতা নিয়ে যুদ্ধ করে তাদেরকে হারানো সম্ভব, কিন্তু যারা মনের মধ্যে ভালোবাসা নিয়ে যুদ্ধ করে তাদেরকে হারানো অনেক কঠিন। আজকে প্রমাণ করছে সন্দীপ। এত ভালোবাসা দেখাইছেন যে আমি জানি না কি ভালোবাসা দেখাইছেন, বল মারি যায় না বারের ভিতরে। আমাদের এখানে বলে জাদু টুনা করছে কিনা যে বল যায় না কেরে, আমি বুঝি না কেন এখনো বারবার চেষ্টা করি, দুইটা বল গেছে দুইটাই আমার জালে। এবং আমি আশা করি আপনারা আনন্দ পাবেন। আমরা এবার আরো চেষ্টা করব যে এই গোলগুলা সমান করা যায় কিনা। আপনাদেরকে হারানোর ইচ্ছা এখনো নাই, তবে সমানে সমানে থাকার ইচ্ছা আমার আছে। আমি অত্যন্ত খুশি যে মনোযোগ দিয়ে আপনারা খেলা দেখতেছেন। শুনেন, জন্মস্থানের জন্য আপনাদের প্লেয়াররা আমি দেখলাম নিজের সন্দীপকে ধারণ করে যেভাবে খেলতেছে, এইটাই বলে দেশপ্রেম। এইটা যদি থাকে তাহলে বাংলাদেশে ঠেকায় কে? দেখেন আমার প্লেয়াররা আমি এত ট্রেনিং দিয়ে আনছি, তারপরে এত দূর আসার পর হয়তো প্রেশার নিতে পারতেছে না, কিন্তু সন্দীপের প্রতিটা প্লেয়ার যেভাবে খেলতেছে এটা প্রমাণ করে দিচ্ছে। আমি তরুণদের উদ্দেশ্যে বলি, আরে ব্যারিস্টার সুমনকে হারাই দেওয়ার ক্ষমতা যদি তোমাদের থাকে তো সারা বাংলাদেশে হারাই দেওয়ার ক্ষমতা সন্দীপের আছে। তোমরা নিজেদের প্রতি বিশ্বাস রাখো। আমি যে স্কুল থেকে বড় হয়েছি, এই স্কুল থেকে এত দূর কেউ যায় না। আমি জীবনে ভাবি নাই যে আমি ব্যারিস্টার সুমন হিসাবে এত মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো। আমি বলি, তোমরা শুধু নিজেদের প্রতি বিশ্বাস রাখো। আমি সাক্ষী দিয়ে যাচ্ছি, আমি সাক্ষী দিয়ে যাচ্ছি, নিজের প্রতি নিরাপত্তা, নিজের প্রতি বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় নিরাপত্তা। নাইলে আমি বিয়াল্লিশ বছর বয়সে এরকম দাঙ্গা দাঙ্গা পোলাপানদের বিরুদ্ধে খেলি কেমনি, বুঝো না তোমরা? আমি যখন বালিশের দুর্নীতির বিরুদ্ধে মামলা করি, আমি যখন ওসি মুয়াজ্জেমের বিরুদ্ধে বাদী হয়ে মামলা করি, আমি যখন আমাদের নিজেদের বিচারপতির ছেলের বিরুদ্ধে মামলা করি, মনে রাখবা, মানুষ শরীর জুড়ে, শরীরের জুড়ে মানুষ একটা গেম জিততে পারে, কিন্তু মনের মধ্যে যদি সাদা থাকে তাহলে সে চ্যাম্পিয়ন হতে পারে। তোমাদেরকে বলি, এখন আগায় আসার সময় তোমরা ইয়াং একজন এমপি পাইছো, আর আমি বুঝি নাই প্রথমে এত অল্প বয়সী এমপি, তোমরা এই এমপি রে কাজে লাগাও। আর এইরকম একজন এমপি থাকলে, আমার সাথে যদি এরকম একজন এমপি পাইতাম, তাহলে তো আমি আমি নিজে এমপি হওয়ার আগে এই এলাকা উন্নয়ন করে দিয়ে দিতাম। আবারও অনেক বেশি ধন্যবাদ জানিয়ে শামীম ভাইরা আবারও কৃতজ্ঞতা জানিয়ে, এইবার শুনেন, অনেক দোয়া টোয়া করছেন আপনার সন্দীপ টিমের ব্যাপারে, কিন্তু করে তো দুইটা আমার দিয়াই দিছেন। এইবার আমি চাই এই যে শরীরটা সন্দীপকে দিল, মনটাই বা চুনারুঘাটে দিয়ে দেন, হবিগঞ্জে দিয়ে দেন। Thank you.
ধাক্কা দিয়েন না। সো এটা ছিল সুমন ভাইয়ের বক্তৃতা ওনার খেলার মাঠে উনি নিজে খেলতেছেন, ওনার খেলার নাম্বার হচ্ছে দশ।
ধন্যবাদ। আমি যে সকল দর্শকরা মাঠে আছেন করে আজকের বিজয় ছিনিয়ে নিয়েছেন।
তো আজকের খেলাটা শেষ হলো এবং সন্দীপ দুটো গোল এবং হচ্ছে ব্যারিস্টার সুমন একটা গোল দিয়ে সন্দীপ জিতে গেল এবং ব্যারিস্টার সুমনকে হারিয়ে ফেললো এক গোলে, খুবই এক গোলের মধ্যে খেলা তো খুবই এক্সাইটেড, খেলাটা খুবই সুন্দর ছিল যে অনেকদিন পরে সুন্দর সুমনকে বাইরে দেখতে পারলাম
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন ভাইদের পক্ষ থেকে বিভিন্ন পুরস্কার রয়েছে। আমরা আশা করছি খেলার মতোই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
তাও সন্দীপ জিতলো।
আমি আমি প্রিয় দর্শকদেরকে অনুরোধ করব, আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান রয়েছে, আপনারা আমাদেরকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সহযোগিতা করবেন।
এটা খুবই আনন্দের একটা সংবাদ আমাদের জন্য।
ব্যারিস্টার সুমন ভাই যিনি যে সন্দীপ আবাহনী ক্রীড়া চক্র, আমরা সন্দীপ আবাহনী ক্রীড়া চক্রের আন্তরিক অভিনন্দন জানাই। আমি আজকের খেলার পরাজিত দল সুমন সিলেট থেকে আগত ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির ক্যাপ্টেন, বাংলার ফুটবল। এরপরেই আজকের ম্যাচের বিজয়ী সন্দীপ ফুটবলার নবজাগরণ অগ্রদূত সন্দীপ আবাহনী ক্রীড়া চক্র আজকের চ্যাম্পিয়ন, তাকে পুরস্কার তুলে দিবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সন্দীপ থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য আলহাজ মাহফুজুর রহমান মিতা এবং মন্ত্রী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান
আজম আনোয়ার হোসেন সাহেবকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের আরো অনেকগুলো পুরস্কার রয়েছে। প্রথম গোলদাতার জন্য, প্রথম গোলদাতা আবু নাসের কালিসার জন্য, কালিসার জন্য আবু এক তার পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার রয়েছে। আমি জিহাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আরো একটি পুরস্কার রয়েছে সন্দীপ আবাহনী ক্রীড়া চক্রের ক্যাপ্টেন রতন মজুমদার, যিনি
আপনি পুরস্কারটি মঞ্চে জমা দিয়ে যান। বেশ কয়েকটি মোবাইল
গোলদাতার জন্য ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির প্রথম গোলদাতার জন্য সন্দীপ আবাহনী ক্রীড়া চক্রের কোচ সন্দীপ আবাহনী ক্রীড়া চক্রের কোচ রতন মজুমদার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির প্রথম গোলদাতার জন্য এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন। আমি সুমনকে মঞ্চে আসার জন্য ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সুমনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার জন্য রতন মজুমদারের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার রয়েছে। আমাদের আজকের খেলায় ম্যান অফ the match, আজকের খেলায় ম্যান অফ the match হয়েছেন যিনি সন্দীপ আবাহনী ক্রীড়া চক্র হয়ে আজকের খেলা সর্বসেরা ক্রীড়া পূর্ণ প্রদর্শন করেছেন সন্দীপ আবাহনী ক্রীড়া চক্রের জিহাদ। আমি জিহাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের আবাহনীর সকল কর্মকর্তাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের সন্দীপ ক্রিকেট একাডেমির পক্ষ থেকে একটি পুরস্কার রয়েছে।
এই যে ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি তো আগামী দিন আমার থানায় হয়ে যাবেন, উনি বদলির চাকরি। তারপরে ওনাদের সুনাম আমরা করি সব সময়, তবে নিশ্চয়ই ওনাদের সহযোগিতায় এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো চলে। তবে একটা জিনিস, আপনারা একটা উপজেলা, আমি আবারও বলে যাই, এত সুন্দর সম্ভাবনা, খালি যা ইচ্ছা আপনারা তাই করতে পারবেন এই এলাকাটাতে। যদি মনে করেন আপনারা মালয়েশিয়া বানাবেন, আপনাদের জন্য সহজ। যদি মনে করেন আপনারা হংকং বানাবেন, আপনাদের জন্য সম্ভব। আমাদের এলাকাগুলো হয়তো এভাবে পারা যায় না। আমি আবারও অনুরোধ করব, তরুণ যারা আছো তোমরা, আমাদের একজন হবিগঞ্জে একজন এসিলেন্ট ছিলেন মহিলা, উনি ছিলেন সন্দীপের।
এই রে
আজকে উনি আমার মেসেঞ্জে বললেন আপনি সন্দীপে গেছেন, এখন উনি সোনাগাজী, ফেনীর সোনাগাজী গেছিলেন। আপনার আমার বাড়ি ওইখানে, আমি থাকলে হয়তো আপনারা দাওয়াত দিতাম। আমি উনাকেও বলছি, আপনাদেরকেও বলছি, এই জায়গা থেকে যারা এসিলেন্ট পর্যন্ত হয়, এই জায়গায় যে কষ্ট করে আপনারা চট্টগ্রামে যান, আমি দেখলাম এর আগে তো মানে আরো খারাপ অবস্থা ছিল। এই যারা এসিলেন্ট হইতে পারে, আপনাদের এখানে ডিসি হবে, আপনাদের এখানে বড় বড় লোকজন ভিআইপি হবে, চিন্তা করা যায়। আর বিদেশে তো গেলে তো এই সন্দীপের লোক ছাড়া তো ঋণ পাওয়ার কোনো সুযোগই নাই, টাকা পয়সা তো সব সন্দীপের কাছেই। এটিএম মাসুদ শহরা। তবে আমি আবারও অনুরোধ করতেছি, আমি আগামী পাঁচ বছর পরে আবার যদি সন্দ্বীপ আসি, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আমি আবার সন্দ্বীপ আসলে দেখতে চাই আপনারা পুরো সন্দ্বীপের চেহারা বদলাই দিচ্ছেন, আমি যেন চিনতেই না পারি। আমি এমপি সাহেবকে আবারও ধন্যবাদ জানাই যেভাবে আমাদেরকে সম্মান দিয়েছেন। আমরা আপনাদের জন্য অনেক দোয়া করে যাচ্ছি। আমরা দরকার হলে শাহজালাল সাহেবের মাজারে আপনাদের জন্য দোয়া করবো যে অন্তত আপনাদের। আর এমপি সাহেবের কাছে অনেক কিছু চাচ্ছে ওনারা, তবে এমপি সাহেব একটা কথা বলবো, আল্লাহর হস্তে মাঠটা ঠিক করে দেন। এই মাঠে যে মাঠে খেলছি, হারছি প্রথম এইরকম মাঠে, তবে এরকম মাঠে আর খেলি নাই, যে টুকরা টুকরা মানে হ্যাঁ, উনি তো চাইলে একটা মিনি স্টেডিয়াম, আমি ভাবছি যে মিনি স্টেডিয়াম হয়ে গেছে, উনি আমার মনে হয় না আগামীবার আসলে আর চাওয়া লাগবে, আমি একটা মিনি স্টেডিয়ামে খেলতে চাই। আমি বলবো না যে এরকম খারাপ মাঠে আমরা খেলি না, আমরা খেলি, তবে এইরকমই এইরকম এমপি সাহেব যাদের আছে তাদের মাঠে এইরকম কাদা গন্ধ থাকবে, এইটা আমি লুকাই রাখলাম, এটা আমি কাউকে বলবো না, আপনারা সিলেটকে বলবো, এটা আমি আর বলবো না। আমি এখানে বললাম, সিলেটে গিয়ে বলবো না, এখানের যে মাঠ এটা একদম নখের পিঠের মতো, খুবই সুন্দর। আমি আশা করি পাঁচ বছর পরে আসে যেন এত সুন্দর মাঠ দেখি। আর বিশ্বাস করেন আপনারা আমাদের আত্মা জয় করে নিছেন, আমাদের মন জয় করে নিছেন। আমি জানি না আপনাদের মন জয় করতে পারছি কিনা। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাইয়া।
Thank
এ ভাইয়া, যাদের কাজ নাই তোমরা একটু যাও না, তোমাদের জন্য তো কাজটা করতে পারতেছি না আমরা।
সুমন সাহেবকে আমি বলতে চাই, এই সন্দ্বীপের আমার যুবক যুবক ভাইদের উদ্দেশ্যে আমি
হ্যাঁ হ্যাঁ, এখন তো নিতে পারবেন না ভাই, পরে আসতে হবে।
কালকে কালকে আমাদের বয়াবাতি লাগানো হচ্ছে। আমি সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে সেটা জানাতে চাচ্ছি, কালকে বয়াবাতি লাগানো হবে এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে এই ড্রেজিং শুরু হবে এবং ডিসেম্বর মাসের যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী সময় দিলে আমাদের এই এলাকার জন্য একটি জাহাজ উদ্বোধন করে দিবেন মাননীয় প্রধানমন্ত্রী। সুতরাং এই কাজগুলো চলমান, সময় লাগবে। আমি বিশেষ করে ব্যারিস্টার ফুটবল একাডেমিকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার এই সন্দ্বীপে এসেছেন, এসে উনি ওনারা মুগ্ধ হয়েছেন এবং সন্দ্বীপের যুব সম্প্রদায়কে একটি সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন।
এই আস্তে আস্তে।
আমি বিশ্বাস করি আমার এই সন্দ্বীপের যুবকরা, আমি আমি বিশ্বাস করি আমার পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট যুবক বাইরে আছেন যারা মাদক এবং সন্ত্রাস থেকে অনেক দূরে অবস্থান করছেন, এবং যে ওয়ান পার্সেন্ট আছেন সেটাও আমরা ইনশাল্লাহ আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছি, সেটাও আমরা শেষ করতে সক্ষম হব। কারণ ক্রীড়া ছাড়া কোনো এলাকায় এগিয়ে যেতে পারে না, ক্রীড়াকে সবসময় আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আরে ভাই একটা ভালো মাইক দাও না। তো আমাদের সমস্ত বক্তব্য এবং সমস্ত পুরস্কার বিতরণী সবগুলো শেষ। এখন আমরা যাচ্ছি ব্যারিস্টার সুমনকে নিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটা জায়গাতে গিয়ে ওখানে স্টে করবে ওনারা, নাস্তা বানিয়ে বা আদার্স যাই হোক এগুলো করবে, ফ্রেশ হওয়ার ব্যাপারটা যেগুলো আছে সেগুলো হবে। আগামীকাল আবার খেলা হবে, তারপর সেখানে আবার খেলা শেষে উনি আবার সিলেট চলে যাবে।
ওকে, সো আজকের ভিডিও আমাদের এতটুকু পর্যন্ত। আমরা একটু আগে আমরা খেলাধুলা শেষ করলাম এবং খেলাধুলা শেষ হওয়ার পরে এরপর সবাই পুরস্কার বিতরণী করলো। পুরস্কার বিতরণীর পরে এরপর ফ্রেশ হওয়ার যে ব্যাপারগুলো সেগুলো হলো এবং হওয়ার পরে আমরা ক্লাব আসলাম। ক্লাব আসার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, সুমন ভাইয়ের সাথে দেখা হলো, কথাবার্তা হলো কিছুক্ষণ। এখন চলে যাচ্ছি। আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। আগামীকাল আবার হয়তো নতুন যে খেলাটা আছে এমআর কলেজে সেটা নিয়ে হয়তো আবার নতুন করে একটা ব্লগ করা হবে, সেটা এখনও বলা যাচ্ছে না শিওরলি। বাট আজকের ভিডিও এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।